Jatin Das park metro station. বাইশ মাস ধরে রেকমেন্ডেশন হয়ে থাকা সত্ত্বেও চাকরি মেলেনি। বারংবার বিভিন্ন আইনি জটিলতার কথা বলে তাদেরকে অপেক্ষায় রাখা হয়েছে। তাই পুজোর আগে নিয়োগ পাওয়ার দাবিতে কালীঘাটের উদ্দেশ্যে রওনা হয়েছে এসএসসি যুব ছাত্র অধিকার কর্মশিক্ষা ও শারীর শিক্ষা মঞ্চের সদস্যরা। তারা প্রত্যেকেই হবু শিক্ষক। পরীক্ষায় পাশ করে রেকমেন্ডেশন হাতে পেয়েও নিয়োগ পাননি। এবার সেই নিয়োগপত্র যাতে তারা দ্রুত পান, সেই মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবিতে পথে নেমেছেন তারা।
মূলত দাবি যে আইনি জট প্রক্রিয়া তৈরি হয়েছে সরকারের মাধ্যমে, একমাত্র মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। তাই আমাদের মূল দাবি হচ্ছে মুখ্যমন্ত্রী আমাদের বিষয়টাতে হস্তক্ষেপ করুক। যে আইনি জটিলতা তৈরি হয়েছে সেটা একমাত্র সরকারের জন্যই। আমরা মূল দাবি করছি মুখ্যমন্ত্রী হস্তক্ষেপে আমাদের আইনি জটিলতা কাটবে, সেই জন্যই আমরা আজ মুখ্যমন্ত্রীর দরবারে উপস্থিত হয়েছি।
আজ দীর্ঘ আমাদের কর্মশিক্ষা, শারীরিক শিক্ষা দীর্ঘ বাইশ মাস হলো রেকমেন্ডেশন পেয়েছি, স্কুল অলরেডি স্কুল চয়েস হয়ে গেছে, কিন্তু আমাদের কোনো আইনি জটিলতা নাই। কোন অশুভ কারণের জন্য আজ আমরা নিয়োগ পাচ্ছি না। তাই মাননীয়ের কাছে আমাদের আবেদন যে উনি দ্রুততা সহকারে এই নিয়োগের জটিলতা কাটিয়ে আমাদের স্কুলমুখী করুক। আমরা আর আর পাচ্ছি না। আমরা অনেক দিন ধরে এই পথে যাচ্ছি, এই পথে যাচ্ছি, কোনো সমস্যার সমাধান হচ্ছে না। তাই মাননীয় কাছে আবেদন করছি যে উনি আমাদের পুজোর আগে এই বেকারত্বের যন্ত্রণা থেকে স্কুলমুখী করুক।